প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। বিশেষণ একাডেমির পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজ আমরা চলে এসেছি নতুন আরেকটি রূপান্তর নিয়ে। আজকে আমরা শিখবো কি হচ্ছে হেক্সাডেসিমাল থেকে বাইনারিতে কনভার্ট করতে হয়। তোমরা দেখতে পাচ্ছ হচ্ছে আমি আগে থেকে একটি ম্যাথ করে রেখেছি। চলো এটিকে দেখি কিভাবে হলো। প্রথমে দেখতে পাচ্ছ আমি হেক্সাডেসিমালের যে সংখ্যাটি এটি নিয়েছি হচ্ছে কত, AF.3E। এটিকে হচ্ছে কোথায় নিব আমি, বাইনারিতে কনভার্ট করব। তো বাইনারিতে কনভার্ট করার আগে আমি তোমাদের সাথে চারটি বিটকে হচ্ছে পরিচয় করিয়ে দিতে চাই। তোমরা সবাই জানো হচ্ছে আমরা আমাদের যে বাইনারি হচ্ছে 0 1, এই দুটি বিট নিয়ে কাজ করে। 0 হচ্ছে ভ্যালুলেস, আমরা সবাই জানি সামনে জিরোর কোনো ভ্যালু নেই। তো হচ্ছে এর পরের সংখ্যা, পরের অঙ্কটি কত আমাদের 1। তো হচ্ছে আমরা স্টার্টিং এ কত লিখেছি 1। 1 কে ডাবল করলে আমরা কত পাবো 2, 2 কে ডাবল করলে পাবো হচ্ছে 4, 4 কে ডাবল করলে পাবো হচ্ছে 8। এখন কথা হচ্ছে আমি এই যে চারটি বিট কেন বের করলাম, কারণ আমি তো চাইলে আরো বেশিও বের করতে পারি। এখন বেশি কেন বের করলাম না, কারণ আমরা দেখতে পাচ্ছি এখানে যে চারটি বিট আমি বের করেছি এই চারটি বিটকে যোগ করলে হচ্ছে হয় হচ্ছে কত 15। আর আমরা জানি হেক্সাডেসিমেলের মধ্যে সর্বোচ্চ সংখ্যাটি হচ্ছে কত 15। আর এইখানে এই চারটি বিটকে যোগ করলে হয় কত 15। এই জন্য হচ্ছে আমি আর বিট বের করে নিই। তো প্রথমেই চলে যে হচ্ছে আমরা অঙ্কের মধ্যে প্রথমেই দেওয়া আছে হচ্ছে কত আমাদের এ মানে হচ্ছে আমাদের কত 10, 10। ও এরপর হচ্ছে আমরা কি করব, এই যে 10 সংখ্যাটি বাড়ানোর জন্য আমরা হচ্ছে কি করব, এই চারটি বিটের নিচে নিচে দাগ কাটবো। দেখো আমি প্রথমে 8 এর নিচে একটা দাগ দিয়েছি, তার মানে 8 এখানে রয়েছে আমার, এখানে আমি 8টাকে ধরেছি 8। এরপরে হচ্ছে 4 এর নিচে 0 দিয়েছি, কারণ 4 এর নিচে যদি আমি 1 দিই তার মানে আমার 4টাকে হচ্ছে কাউন্ট করতে হবে, আর 8 আর 4 কাউন্ট করলে হবে কত 12। আর আমাদের এখানে আছে কত 10, তো হচ্ছে হবে না যেহেতু, সেহেতু হচ্ছে আমি দিয়েছি হচ্ছে 0। এরপরে 2 এর নিচে কত দিয়েছি 1, কারণ 8 আর 2 কে যোগ করলে কত হবে 10। তো আমরা 10 পেয়ে গিয়েছি। তো হচ্ছে আমার 1 এর নিচেও কি দিতে হবে 0 দিতে হবে, 1 এর নিচে 1 দিলে হবে না, কারণ 1 এর নিচে যদি 1 দিই তাহলে 1টাও কাউন্ট হবে, যার কারণ হয়ে যাবে কত 11। কিন্তু সংখ্যা দেওয়া আছে কত আমাদের 10, এই জন্য হচ্ছে আমরা লিখলাম কত 1010, মানে আমরা চারটি বিট পেয়ে গেলাম এর জন্য। এটি হচ্ছে আমি এখানে লিখলাম। এরপরে যে আমাদের হচ্ছে অঙ্কটি রয়েছে সেটি আছে কত এফ। এফ মানে কত, এফ মানে হচ্ছে আমাদের কত 15। তো হচ্ছে আমরা 8 এর নিচে 1 দিলাম, আমাদের রয়ে গেল হাতে কত 1 রয়ে গেল, মানে পেয়ে গেলাম 1। এরপর হচ্ছে 4 এর নিচে 1 দিলাম, পেয়ে গেলাম কত 8 আর 4 যোগ করলে পাবো হচ্ছে কত 12। এরপর হচ্ছে 2 এর নিচেও 1 দিলাম, পাবো হচ্ছে কত 14 পেয়ে গেলাম। এরপর হচ্ছে 1 এর নিচেও কি দিলাম 1 দিলাম, এবার আমরা পেয়ে গেলাম কত 15। তার মানে হচ্ছে আমাদের এফ এর জন্য আমরা চারটি বিট পেলাম কি কি 1 1 1 1, মানে চারটি 1। এই চারটি 1 কে আমি এখানে লিখে দিয়েছি। এরপর 3, 3টা যদি আমি কাউন্ট করি তো 8 এর নিচে আর এখন আর কি দেওয়া যাবে না, 1 দেওয়া যাবে না, কারণ হচ্ছে 3 8 থেকে অনেক ছোট।
এই জন্য হচ্ছে দিয়েছি কত? 0। 4 এর নিচে কি দিয়েছি? 0, কারণ হচ্ছে 0 কেন দিলাম? কারণ হচ্ছে 4 হচ্ছে 3 থেকে বড়। এরপর 2 এর নিচে দিয়েছি কি 1, কারণ হচ্ছে আমি জানি 3 থেকে হচ্ছে 2 ছোট, এই জন্য 2 নিয়ে নিলাম। এরপর হচ্ছে 1 এর নিচেও কি দিলাম? 1, তার মানে আমার পেয়ে গেলাম কি 2 আর 1, 2 আর 1 যোগ করলে কত হয়? 3 হয়। তার মানে হচ্ছে আমাদের যে তৃতীয় অঙ্কটি সেটার জন্য পেলাম কি 0 0 1 1, এটি হচ্ছে আমি এখানে লিখে দিয়েছি। এরপর আছে হচ্ছে আমাদের কি ই, ই মানে কত আমাদের 14। তো 14 বাড়ানোর জন্য আমরা প্রথমেই 8 এর নিচে একটি 1 দিয়েছি, আমরা প্রথমেই পেলাম 8। এরপর হচ্ছে 4 এর নিচে 1 দিয়েছি, আবার পেলাম 4, 8 আর 4 যোগ করলে পাবো কত? 12। এরপর 2 এর নিচে 1 দিয়েছি, তার মানে 8 4 2, তিনটাকে যোগ করলে পাবো কত? 14। 14 পেয়ে গিয়েছি, তার মানে আমার আর বিটের প্রয়োজন নেই, এই জন্য হচ্ছে কি 1 এর নিচে 0 দিয়েছি। তার মানে আমাদের চতুর্থ অঙ্কটির জন্য পেয়ে গেলাম 1 1 1 0। এরপর জাস্ট আমি সংখ্যাটি এখানে লিখে দিয়েছি, এরপরে বাইনারি যে আমাদের বেস 2 এখানে লিখে দিয়েছি। তোমরা দেখতে পাচ্ছ এ আর এফ যেহেতু হচ্ছে আমাদের দশমিকের আগের সংখ্যা, সেহেতু হচ্ছে কি আমি এ আর এফ এর যেই বিটগুলো পেয়েছি সেটা লেখার পর হচ্ছে আমি কি দিয়ে দিয়েছি, দশমিক দিয়ে দিয়েছি। এরপর হচ্ছে কি আমার যেই 8টি বিট রয়েছে এরপর আমি 8টি বিট বসিয়ে দিয়েছি। এরপর হচ্ছে আমি ব্র্যাকেট করে বাইনারি ডিজিটটি মানে বাইনারি বেসটি লিখে দিয়েছি। চলো এখন একটি আমরা করে দেখি। আমরা প্রথমেই হচ্ছে একটি হেক্সাডেসিমাল সংখ্যা নিব। আমরা নিয়ে নিলাম 7F, point দিয়ে নিলাম হচ্ছে আমরা পয়েন্ট দিয়ে কত নিব, নিলাম হচ্ছে A F। আর এখানে হচ্ছে আমাদের হেক্সাডেসিমালের বেস যেহেতু হচ্ছে 16, এই 16টা দিয়েছি। আর এখানে হচ্ছে কি দিলাম, কোয়েশ্চেন মার্ক করে 2 দিয়েছি, কারণ হচ্ছে আমি বাইনারিতে কনভার্ট করব। তো হচ্ছে আমরা সংখ্যাটিকে লিখে নিয়েছি। এখন হচ্ছে আমাদের প্রথম যে অঙ্কটি 7, এর জন্য হচ্ছে আমি 4টি বিট বের করব। তো তোমরা প্রথমে দেখতে পাচ্ছ এখানে আছে হচ্ছে কত, 8। 8 যেহেতু 7 এর চাইতে বড়, তার মানে এটার নিচে বসবে 0। এরপরে 4 যেহেতু ছোট 1, 2 যেহেতু ছোট 1, তো 4 আর 2 যোগ করলে পাবো হচ্ছে 6, আরেকটি 1 দিলে পাবো হচ্ছে 7। তার মানে আমরা 7 পেয়ে গিয়েছি, তার মানে লিখবো হচ্ছে 0 1 1 1। এরপর হচ্ছে আমি এফ এর জন্য 4টি বিট বের করব। এফ এর জন্য 4টি বিট বের করার জন্য আমি 8 এর নিচে একটি 1 দিলাম, 4 এর নিচে একটি 1 দিলাম, 2 এর নিচে একটি দিলাম, 1 এর নিচে একটি দিলাম। তো এই 4টি বিট যদি আমরা যোগ করি এমনিতেই পেয়ে যাবো কত, 15। আর আমরা জানি এফ এর ভ্যালু কত, 15। তো আমাদের যে দ্বিতীয় অঙ্কটি তার জন্য আমরা 4টি বিট কি পেলাম, 4টি 1, 4টি 1। এরপর এরপর হচ্ছে আমি দুটির জন্য হচ্ছে চারটি করে বিট বের করবো। প্রথমে আছে হচ্ছে আমাদের কি এ, এ মানে হচ্ছে 10। 10 বের করার জন্য আমি 8 এর নিচে একটি 1 দিলাম, তো 4 এর নিচে 1 দিলে হচ্ছে বেশি হয়ে যাবে, তো দিতে পারবো না, এই জন্য হচ্ছে 0 দিলাম। 2 এর নিচে 1 দিলে হয়ে যাবে কত? 10। আমি 10 পেয়ে গেলাম, তার মানে হচ্ছে 1 এর নিচে দিব কত? 0। তার মানে হচ্ছে আমার 3 নম্বর অঙ্কটির জন্য আমার চারটি বিট কি 1 0 1 0, 1 0 1 0। এরপরে যেই আমার অঙ্কটি রয়েছে সেটি হচ্ছে কি এফ। এফ হচ্ছে কত? ভ্যালু হচ্ছে 15। তো আমরা তো উপরে দেখতেই পাচ্ছি দ্বিতীয় লাইনে হচ্ছে আমরা এফ এর একটি ভ্যালু বের করে রেখেছি 4টি 1, ঠিক সেম ভাবে এখানেও কি বের করব? 4টি 1। তো আমরা পেয়ে গেলাম এফ এর মান 4টি 1। এখন যদি আমি সম্পূর্ণটাকে লিখতে চাই তাহলে ঠিক এভাবে লিখব, 7 F point A F হেক্সাডেসিমেলের base 16 equal to 0 1 1 1। এরপর হচ্ছে এই চারটি 1 লিখবো 1 1 1 1। যেহেতু হচ্ছে আমাদের 7 আর এফ হচ্ছে পূর্ণ সংখ্যা, এরপর হচ্ছে পয়েন্ট রয়েছে, তার মানে হচ্ছে আমি 8টি বিটের পর কি দিয়ে দিব? পয়েন্ট। এরপর হচ্ছে এই 8টি বিট লিখবো 1 0 1 0 1 1 1 1। এই হচ্ছে আমাদের বাইনারি সংখ্যা। তো এই পর্যন্তই, এই হচ্ছে আমাদের কি হবে হেক্সাডেসিমাল থেকে বাইনারিতে যেতে হয়। আজ এই পর্যন্তই, পরবর্তী পর্বে আমরা নতুন কিছু শিখবো। সবাই হচ্ছে বিশেষণ একাডেমির সাথেই থাকবে। আর হচ্ছে যারা নতুন চ্যানেলে নতুন এসেছো তারা হচ্ছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।